ভারতের স্টার অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া তার বত্রিশতম জন্মদিনটি উদযাপন করলেন একেবারে রোমান্টিক স্টাইলে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, তার নতুন প্রেম সুপারহিট মডেল নায়িকা মাহিকা শর্মার সাথে। ডিভোর্সের পর প্রথমবার এমন হট অ্যান্ড স্পাইসি সেলিব্রেশন। ইনস্টাগ্রামে শেয়ার করা ফটোগুলো দেখে তো ফ্যানেরা পাগল হয়ে গেছে। চলুন দুই একটা এক্সক্লুসিভ পিক দেখে নিই। দেখুন এই ফটোটা, সানসেট বিচ, হার্দিক পান্ডিয়া তার সানগ্লাসের কুল লুক দিয়ে পাশে বসে আছেন মাহিকা, যিনি সাদা ড্রেস, একদম অ্যাঞ্জেলের মতো। হাতে হাত রেখেছেন দুজনে, আর পিছনে হ্যাপি বার্থডে লেখা কেক। উফ, এখন সুইট হয়ে উঠেছেন হার্দিক পান্ডিয়া। মাহিকা তো জানেন কিভাবে সারপ্রাইজ দিতে হয়। বিচে সারপ্রাইজ পার্টি, ক্যান্ডেল জ্বালানো, হার্দিকের চোখে চোখ রেখে উইশ। ফ্যানেরা বলছেন, হার্দিক ভাই এবার তো লাভ স্ট্রাইক। আর black and white shirt, Hardik পিছন ফিরে দাঁড়িয়ে আছেন, সামনে জ্বলজ্বল করছে হ্যাপি বার্থডের লাইটের sun sun signboard, tattoo and all, একদম মুভি সিনের মতো। মাহিকা তো এখনও ছায়া মূর্তির মতো। ডিভোর্সের পর হার্দিকের লাইফে এসে এনেছেন নতুন টুইস্ট। মনে আছে সেপ্টেম্বর শুরু হয়েছিল রিউমার, মাহিকার ইনস্টা স্টোরিতে হার্দিকের জার্সি নম্বর তেত্রিশ চোখে পড়ে গেল। এই জন্মদিনের পোস্টে তো কনফার্মড লাভ। মাহিকা চব্বিশ বছরের এই মডেল ট্যাসনিক থেকে ইউনিক্লো সব ব্র্যান্ডের ফেস। হার্দিকের সাথে কেমিস্ট্রি দেখে তো বলছি পরের আইপিএলে হার্দিক আবারও হিট করবেন। কিন্তু ভুলবেন না, হার্দিক শুধু লাভ গড নন, ক্রিকেটের কিং। দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন, দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফির অলরেডি স্টার, মুম্বাই ইন্ডিয়ান্সের captain, net worth ninety eight কোটি। জন্মদিনের ফ্যানেরা উইশ করছে happy birthday Hardik, love and success bounty. কি বললেন, এই লাভ স্টোরি কতদিন চলবে আমাকে কমেন্টে জানান।